গত এগারো তারিখে content monetization গণহারে সবাইকে দিয়ে দিয়েছে এবং অনেকেই content monetization কিন্তু পেয়ে গিয়েছে এই content monetization দেওয়ার ফলশ্রুতিতে। কিন্তু এর মধ্যেও অনেকেই আপনারা content monetization পাননি এবং বিশেষ করে যাদের ads on reels monetization চালু আছে। content monetization দেওয়ার যে শর্তগুলো আছে বর্তমান সময়ে যেভাবে দিচ্ছে, এর মধ্যে কিন্তু Facebook জানিয়ে দিয়েছিল যাদের মনিটাইজেশন চালু আছে যে কোনো একটি, তাদেরকে প্রথম অবস্থায় content monetization দেওয়া হবে। কিন্তু আপনাদের ads on reels monetization চালু আছে, তারপরেও অনেকেই আপনারা content monetization পাননি। তো এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই চিন্তা করছেন এবং হতাশা হয়ে পড়ছেন যে আসলে কেন আপনারা content monetization পাচ্ছেন না। আজকের ভিডিওতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনাদেরও ads on reels monetization চালু আছে, আপনি অলরেডি ইনকাম করছেন, অলরেডি পেমেন্টও আপনি পেয়ে গিয়েছেন, তবুও আপনি content monetization ফেসবুকের থেকে পাচ্ছেন না, যার ফলশ্রুতিতে আপনি হতাশ হয়ে পড়ছেন, এমনকি এমনভাবে হোপলেস হয়ে যাচ্ছেন যে আপনি কাজ করায় ফেসবুকের মধ্যে ছেড়ে দিবেন, এমনটিও কিন্তু চিন্তাভাবনা অনেক সময় আপনি করছেন। এই চিন্তাভাবনা থেকে আপনারা অনেকেই আমাকে ইনবক্স করছেন, কমেন্ট বক্সে জানাচ্ছেন যে আপনাদের ads on reels চালু আছে, তারপরও কেন আপনারা content monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, content monetization বর্তমান সময়ে সম্পূর্ণরূপে ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। Facebook যাকে মনে করছে ইনি content monetization পাওয়ার যোগ্য, তাকেই content monetization দিচ্ছে। এর নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া এখন পর্যন্ত কিন্তু Facebook নিয়ে আসেনি। বিগত প্রায় তিন থেকে চার মাস content monetization দেওয়াও কিন্তু বন্ধ ছিল ফেসবুকের মধ্যে, হাতে গোনা দু একজনকে দিচ্ছিল, কিন্তু মার্চের এগারো তারিখে একদমই এর জোয়ার চলে আসে কন্টেন্ট মনিটাইজেশনের এবং একাধারে সবাইকে content monetization দেওয়া শুরু করে। বিশেষ করে যাদের ফেসবুকের মধ্যে কোনো না কোনো মনিটাইজেশন চালু ছিল তাদেরকেই কিন্তু দ্রুত content monetization দিয়ে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আপনাদের যাদের ফেসবুকের মধ্যে ads on reels monetization চালু আছে তারা কিন্তু বেশি হতাশাগ্রস্ত হয়ে গিয়েছেন যে আসলে আপনাদের মনিটাইজেশন চালু থাকা সত্ত্বেও আপনারা কেন কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছেন না। আমি আপনাদেরকে বলবো, এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি আছে এটি বর্তমানে ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে এবং বেটা টেস্টিংয়ে আছে। এটি পরীক্ষামূলকভাবে Facebook রান করাচ্ছে। Facebook যাকে মনে করছে এটি পাওয়ার যোগ্য তাদেরকেই content monetization দিচ্ছে। এরই ধারাবাহিকতায় আপনি যদি এর মধ্যে না পড়ে যান তাহলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আপনাদের যেহেতু ads on reels monetization চালু আছে, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন, তবে তার জন্য ধৈর্য ধরে অবশ্যই কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি বেশি হতাশাগ্রস্ত হয়ে যান যে সবাই পেল আমি কেন পেলাম না, বা সবাই পাচ্ছে আমি কেন পাচ্ছি না, এটি কখনোই করা যাবে না বা এই চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে আসা যাবে না। আপনাকে রেগুলারলি কাজ করে যেতে হবে এবং যেভাবে আগে মনোযোগ দিয়ে কাজ করতেন, যেভাবে ভিডিও আপলোড করতেন, সেভাবে আপনি কাজ করতে থাকুন। অলরেডি তো আপনার ads on reels থেকে ইনকাম হচ্ছেই, সেই ক্ষেত্রে আপনার কিন্তু হতাশাগ্রস্ত হওয়া যাবে না। আপনার যেখানে content monetization আসলে হয়তো একটু ইনকাম বেশি হতো, কিন্তু আপনার ads on reels থেকে অলরেডি ইনকাম তো হচ্ছেই, সেই আশা নিয়েই আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। যেহেতু প্রথম অবস্থায় content monetization এমনভাবে গণহারে সবাইকে দেওয়া শুরু করছে, যেহেতু এটি প্রথম কিস্তি, হয়তো আগামী মাসে আবারও দ্বিতীয় কিস্তি দিতে পারে, অথবা এই মাসেরই শেষের দিকে আবারও দ্বিতীয় কিস্তিতে আবারও গণহারে কিন্তু সবাইকে content monetization দিতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।